আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ রেখে বলেন, হাবিব আপনি বলেন, মুলকের মালিক আমি আল্লাহ, আমি যাকে খুশি রাজত্ব দান করি। নবীজির চুল মোবারক পাওয়ার কারণে ছোট ভাইয়ের ইজ্জত বাড়াই দিছে কে? এই জন্য আমরা সুন্নিরা আওয়াজ দিয়ে বলেন, ইয়া নবী সালাম আলাইকা বললে বসে থাকবেন না দাঁড়াবেন? হ্যাঁ, প্রিয় নবীজির সম্মানে বসে থাকা যাবে না, কারণ তার সম্মান এত বিরাট, যিনি মাকামে মাহমুদের অধিপতি, এই নবীর সম্মানে আর বসে থাকা যাবে না, দাঁড়াইতে হবে। ঠিক না বেঠে? এটা আমাদের হৃদয়ের দলিল, ভালোবাসার দলিল। হাজার দলিলের চাইতে শ্রেষ্ঠ দলিল ভালোবাসার দলিল, ভালোবাসার দলিল। এই ভালোবাসার দলিলের জন্য, দলিলের জন্য, দলিলের জন্য হযরতে হানজালাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন গসলুল মালায়েকা বানাইলেন পৃথিবীর মধ্যে। আসমান জগতে নিয়ে হাউজে কাউসারের পানি দিয়ে এই যুবককে আমার আল্লাহ ফেরেশতা দিয়ে জান্নাতের পানি দিয়ে আমার আল্লাহ গোসল করাইয়া পবিত্র বানাইয়া আবার উহুদে আমার আল্লাহ তাকে পাঠিয়েছিলেন। এই সম্মান আল্লাহ তাকে দান করেছেন একটা মাত্রই কারণ, উনি দলিল খোঁজে নাই, নবীর ভালোবাসায় উহুদের ময়দানে চলে গেছে, যার কারণে নবীর ইজ্জত ও তাজিম ভালোবাসায় যারা ব্যস্ত থাকে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্মান দুনিয়াতেও বাড়ায়, কবরেও বাড়ায়, হাসরেও বাড়ায়। কথা কন না কেন?
আর মুসলমানেরা খুবই মনোযোগ দেন। ওই ছেলেটি ধনী হয়ে গেল, শুধু ধনী হয় নাই, আল্লাহ থেকে এত পরিমাণে রিজিক দান করলেন। শুধু রিজিক আল্লাহ দেন নাই, ইজ্জত আল্লাহ দিয়ে দিলেন। কারণ কি? প্রিয় নবীজির চুল মোবারক নিজের কাছে রাখার জন্য শুধু রাখে নাই, প্রত্যেকদিন রাত্রিবেলা ওই চুল মোবারক সামনে নিয়ে আমার নবীজির দুরূদ শরীফ পড়ে। দুরূদ শরীফ যখন পড়ে তখন পুরা ঘরটা প্রিয় নবীজির চুল মোবারকের সুগন্ধে পুরা ঘরটা সুগন্ধময় হয়ে যায়। যারা বলে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, নবী আমাদের মতোই মানুষ। ও নজদিকে জিজ্ঞেস করবেন, ভাই নজদি, তুমি তো আয়াত দিয়া ডকুমেন্ট সাবিত করলা নবী আমাদের মতো, তাহলে প্রিয় নবীজির চুল মুবারক থেকে মিশকের ঘিরান আসলো, মিশকের ঘিরান আসলো। ঘটনা লিখেছেন ইমাম সাখাবী আল কাউলুল বাদির মধ্যে আজ থেকে 550 বছর আগে। তার মানে প্রিয় নবীজির ইন্তেকালের 950 বছর পরের ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করতেছি। নবীজির ইন্তেকালের 900 বছর পরেও যদি চুল মুবারকের ভিতর থেকে জান্নাতের ঘিরান আসে, প্রিয় নবীজির চুল মুবারকের ভিতর থেকে যদি বেহেশতের ঘ্রাণ পাওয়া যায়, মিশকাম্বরের ঘ্রাণ পাওয়া যায়, তার মানে বোঝা গেল আমরা চুল আর নবীজির চুল মুবারক এক চুল না। যারা বলবে নবী আমরার মতো আমরা নবীর মতো, ওরা তাদের দাবিতে চরম মিথ্যাবাদী। কথা বলেন ঠিক? সন্দেহ? সন্দেহ? নাহলে বলেন রসুল করিমের চুল মিথ্যা ছিল, ইমাম সাখাবী লেখছে। পৃথিবীর কোন মৌলবী আছে বলবে যে ইমাম সাখাবী এটা ভুল লাগছে, ইমাম সাখাবী বেদাতি ছিল, আমি ওই হুজুরকে একটু লুঙ্গিটা চেক করে দেখব। বলে হুজুর চেক করবেন কেন? লুঙ্গি উঁচা করে দেখবো তার ঠিক মতো কাটছে কিনা। বলে হুজুর এ কথা বললেন কেন? ইমাম শামসুদ্দিন সাখাবী তিনি সেই ইমাম, ইমাম হযরত আসকালানির ছাত্র, ও জমানার অন্যতম শ্রেষ্ঠ হাদিস বিশারদ। কোনটা জাল হাদিস, কোনটা আল হাদিস, কোনটা সঠিক ঘটনা, কোনটা জাল ঘটনা উন্না কিতাবের মধ্যে লিপিবদ্ধ করেছেন। আর উনি রাসূল কারীমের ইজ্জত সম্পর্কে ঘটনা লিখতেছে। তা আমি হুজুরকে একটু লুঙ্গি তো চেক করে দেখার দরকার, কি হুজুর ইমাম সাখাবীকে বেদাতি বলবে, তা আমাকে একটু তাকে দেখার দরকার, একটু চেক করে মুসলমানই ঠিক মতো দিচ্ছি কিনা। ভাই কষ্ট হচ্ছে আপনাদের? উচিত কথায় মাওয়াই বাজার, গরম ভাতে বিলাই বাজার, ডাল ভাতে কুটুম বাজার। ওয়াজ করলে কি লাভ, শুনলে কি লাভ, লাভ হবে তার আমলে, আমলেও লাভ হবে না নবী প্রেম না থাকলে দিলে।
নবী প্রেম থাকলে দিলে লাভ হবে কোন আমলে, সুপারিশ করবেন নবী রোজ হাসরের ময়দানে। জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারা, নাদানের বুঝাইতে পারে আছে কে কোথায়। জ্ঞানীর মতো জ্ঞানী হলে অল্প কথাই বুঝে, কচুর মতো কচু হলে অল্প জালে সিজে। বন্ধুগণ আমার, হযরত ইমাম সাখাবী রাহিমাহুল্লাহ লিখতেছেন, হুজুর করিমের চুল মোবারক। তারপরে ওই যুবকটা, ছেলেটা একদিন ইন্তেকাল তার হয়ে গেল। ইন্তেকাল হয়ে যাওয়ার পরে ইমাম সাখাবী লেখেন, ওই জমানার সবচাইতে বড় আল্লাহর ওলি যিনি ছিলেন, তিনি স্বপ্ন দেখে জান্নাতুল ফিরদাউসের মধ্যে, জান্নাতুল ফিরদাউসের মধ্যে আমার প্রিয় নবীজি সামনে সামনে হাঁটে, আর ওই ছেলেটা চুল মোবারক রেখে দিয়ে পৃথিবীর সব সম্পদকে যে লাথি মেরে আল্লাহর নবীর ইজ্জতকে নিজের হৃদয়ে কবুল করে নিয়েছিল, প্রিয় নবীজির চুল মোবারক নিজের কাছে নিয়েছিল, ওই যুবকটা জান্নাতের ভিতরে নবীজির পিছনে পিছনে হাঁটতেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি মোদের পারের তরি, তুমি মোদের, তুমি নিদানে তরানেওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। জান্নাতের ভিতরে বুজুর্গ জিজ্ঞেস করলো, যুবক তুমি এই মর্যাদা কেমনে পাইলা? যুবক ডাক দেখো, আমি প্রিয় নবীজির চুল মোবারককে বাবার দেওয়া সমস্ত সম্পদকে বিক্রি করে দিয়ে ভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম। এই চুল মোবারক কাছে রাখার জন্যে, প্রতিদিন দুরূদ শরীফ পড়ে পড়ে নজরানা দেওয়ার জন্যে, আমার প্রিয় নবীজি আমাকে কবুল করেছেন, আজকে জান্নাতের ভিতরে নবীজির সঙ্গে আমার জায়গা হয়ে গেছে। এমন সময় আল্লাহর নবীজি ডাক দিয়ে বলেন, এ আমার বন্ধু বুজুর্গ, তুমি আমার উম্মতদেরকে বলবা, আমার উম্মতদেরকে বলবা সমরকন্দ শহরে আমার উম্মতদেরকে বলবা তারা যেন আমার এই প্রিয় ভাজন বন্ধুর জিয়ারতে আসে, তার মাজার শরীফে এসে যেন দোয়া করে, তার দোয়ার কারণে এই এর মাজার শরীফে কবরের পাশে এসে যারা আর উসিলা করে দোয়া করবে, আমার আল্লাহ তাদের মাকাসাদগুলি মঞ্জুর করে নেবে। আরে ভাই, আমি লিখি নাই, ইমাম সাখাবী লিখেছে। কি বুঝলেন আপনি? আল্লাহর ওলিদের মাজার দোয়া কবুলিয়াতের জায়গা। আল্লাহ বলছেন, ইন্না রাহমাতাল্লাহি কারীবুন মিনাল মুহসিনিন। নিশ্চয় আল্লাহর রহমত আল্লাহর ওলিদের নিকটবর্তী। আল্লাহর ওলিদের কাছে বসে দোয়া করলে দোয়া কবুল হয়। আমার নবীজি শিক্ষা দিচ্ছে, আমার বন্ধু মানুষদেরকে বলবে, মানুষেরা যেন তার জিয়ারতে আসে আর তার উসিলা করে যেন আল্লাহর কাছে দোয়া করে। এর উসিলা করে দোয়া করলে আল্লাহ ফেরত দেবে না। ইমাম সাখাবী লিখতেছেন, ওই জমানায় লক্ষ লক্ষ মুসলমানেরা ওই বুজুর্গ ওই যুবকের মাজারে যাইয়ে যাইতে মুসলমানের ভিড় পড়ে গেল। হাজার হাজার মুসলমান তার মাজার জিয়ারত করত। একসাথে বলা যাবে কি আল্লাহু আকবার? তাহলে বলেন, উসিলা আছে না নাই? যদি উসিলা বেদাত হয়, উসিলা শিরিক হয়, তাহলে ইমাম সাখাবী শিরিকি। ইমাম সাখাবী আল কাউলুল বাদির মধ্যে লেখছেন, ইমাম সাখাবীকে আগে শিরিকি বেদাতি বলতে হবে। ওরা কারা? আল্লাহর ওলিদের মাজার জিয়ারতে গেলে আমাদেরকে বেদাতি বলে। ওরা কারা? আল্লাহর ওলিদের জিয়ারতে গেলে আমাদেরকে মাজার পূজারি বলে। ওরা কারা? আল্লাহর ওলিদের উসিলা ধরলে আমাদেরকে শিরকি বলে। ওরা কারা? আল্লাহর ওলিদেরকে মহব্বত করলে আমাদেরকে পীর পূজারি বলে। ওরা কারা? আল্লাহর ওলিদের মাজারে দোয়া করলে আমাদেরকে মাজার পূজারি বলে। ওরা কারা? হয় ইমাম সাখাবী হক, না হয় ওরা হক। ইমাম সাখাবী যদি হক হয় তাহলে ওরা বেহক, আর ইমাম সাখাবী যদি হক হয়, নবীর স্বপ্ন সত্য। সহিহুল বুখারীতে কিতাবুর রুইয়াতে আমার নবীজি বলেছেন, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআল হক, যে আমাকে স্বপ্ন দেখলো সে বাস্তবেই আমি দেখলো 1450 বছর আগে থেকে প্রিয় নবীজিকে স্বপ্ন দেখা শুরু হয়েছে, কিয়ামত পর্যন্ত স্বপ্ন দেখা চলবে। নবী আসে, ছবি আসে না, নবী নিজে আসে, ছবি আসে না, নবী বাস্তবে আসে, অবাস্তবে আসে না। মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআল হক, যে স্বপ্ন দেখলো বাস্তবে আমি নবীকেই দেখলো। বুখারীর হাদিস। তাহলে বলুন, হয় নবীর কথা সত্য, না হয় নবীর স্বপ্ন সত্য, নবীর সব স্বপ্নের হাদিস সত্য। আর যদি বলে না শুনি নবীর স্বপ্নের হাদিস মিথ্যা, নবীর স্বপ্ন মিথ্যা, ইমাম সাখাবী লেখছে মিথ্যা, তাহলে বলবো ওরা সত্যবাদী। আর যদি নজদিরা সত্যবাদী হয়, উসিলা শিরিক হয়, আল্লাহর ওলিদের জিয়ারত মাজার পূজা হয়, উসিলা মাজার পূজা হয়, শিরিক হয়, তাহলে বলবো নবীর স্বপ্নের হাদিস মিথ্যা, ইমাম সাখাবীর কিতাব মিথ্যা, আল্লাহর নবী স্বপ্ন দেখাইছে মিথ্যা। যদি বলেন নবীরটাই সত্য, তাহলে নজদিরা মিথ্যা। আর যদি বলেন নজদি সত্য, নবীর হাদিস মিথ্যা, এর অর্থই হলো আমার নবী হক, নবী হক ছিল, নবী হক আছে। আহলে সুন্নাত ওয়াল জামাত হক ছিল, আহলে সুন্নাত ওয়াল জামাত হক আছে, সুন্নিরাই হক থাকবে। আমাদেরকে যারা বেদাতি বলে ওরাই অরিজিনাল বেদাতি।